আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তো ঈদে তো আসলে সবাই আমরা নিজেদের জন্য ড্রেস কিনি, পাশাপাশি গিফটের জন্য কিন্তু অনেক ড্রেস নেওয়া হয়। এছাড়া গরম চলে আসছে, গরমের রাফ ইউজের জন্য এই ড্রেসগুলো বেস্ট। এগুলো যারা গিফটের জন্য নিতে চাচ্ছেন বা নিজেদের ইউজের জন্য বেস্ট কালেকশন, অরিজিনাল জয়পুরি প্যাটেলের, তাই না?
জি
সো এগুলোর মধ্যে আজকে চারটা ডিজাইন দেখাবো, এটা দিয়ে শুরু করি। আমরা হচ্ছে টরি ব্লু কালারটা দেখাই, চারটা কালার আছে। সো এটা কিন্তু আপনারা জানেন যে অরিজিনাল জয়পুরি প্যাটেলটার জামা সালোয়ার সম্পূর্ণ প্রিন্টের হয়, ঠিক আছে? আমি আগে হচ্ছে জামাটা দেখাই। এটা হচ্ছে জামাটা, তাই না?
জি
আর এই যে সাইডে পার আছে, আপনি এগুলো সেট করে বানাতে পারবেন। এটার সাথে সালোয়ারের কাপড়টা হবে এইটা প্রিন্টের মধ্যে। আর ওড়নাটা আমরা একটু ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড় এবং ওড়নাটাও প্রিন্টের ওড়না, দেখতে পাচ্ছেন। রাফ ইউজের জন্য নিতে পারবেন। তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। অরিজিনাল জয়পুরি প্যাটেল, কালার দেখাচ্ছি। অরিজিনালটা কিনতে গেলে কিন্তু আপনাদেরকে মিনিমাম হাজারের উপরে কিনতে হবে। কালার হবে টোটাল চারটা। এটা কিন্তু ব্লু, ব্লু মাস্টার্ড, এটা হচ্ছে ওয়াইন কালার। সো এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, এখানে কিন্তু একটা লাইট কালার আছে, এটার এই চকলেটটা দেখাও, একদম লাইট ব্রাউন কালারের মধ্যে আপনার প্রিন্টের কালারগুলো চেঞ্জ। তো এটা একটু দেখাচ্ছি, খুব সুন্দর ড্রেসটা দেখুন। এই যে এটা হচ্ছে আপনার জামাটা, খুবই সুন্দর। আর এটার সাথে সালোয়ারটা হবে এইটা প্রিন্টের মধ্যে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, আর ওড়নাটা কিন্তু বিশাল বড় প্রিন্টের একটা ওড়না। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওড়না দেখছেন কত বড়, পুরো নামাজি ওড়না। কালার দেখাবো, এটা হচ্ছে সেম কালারের সাথে আপনার অ্যাশ কালার কম্বিনেশন। তারপর এটা ব্রাউন কালারের সাথে আপনার মেরুন কালার কম্বিনেশন, এটা ব্রাউন কালারের সাথে আপনার ব্লু কম্বিনেশন, আর যেটা দেখিয়েছি এটা চকলেট কালার কম্বিনেশন ছিল। এখন হচ্ছে এটা দেখি, এটা মিষ্টি কালারটা দেখো। সো প্রত্যেকটারই কিন্তু চারটা করে কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এগুলো অরিজিনাল জয়পুরি প্যাটেলের মধ্যে, যারা নিতে চাচ্ছেন বেস্ট কালেকশন, কাপড় খুবই ভালো। আর আপনার এগুলো পাচ্ছেন ইউসুফ ফ্যাশন স্টাইল একদম পাইকারি দামে। সো এটা হচ্ছে আপনার জামাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, এটা সালোয়ারের কাপড়, তাই না?
জি
সালোয়ারটার সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না থাকছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এটার কালার কি আছে আমরা দেখাবো। এটা ওড়নাগুলো পুরো নামাজি ওড়না, সাইডে আড়াই হাত চওড়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার আহ খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, এটা পেস্তা গ্রিন কালার, আর একটা হবে গ্রেপ কালার। দামটা পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা দেখাবো। এটাও কিন্তু ব্রাউনিশ টাইপের কালারের মধ্যে আপনার শুধু প্রিন্টের কালারগুলো চেঞ্জ। এটা ওপেন করে দেখাও। এটা হচ্ছে আপনার এই যে ফিরোজা, ইয়েলো, পার্পেল, আর এটা হচ্ছে মিষ্টি কালার। ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার জামাটা, এই যে, আর এটার সাথে হচ্ছে এই যে সালোয়ারটা হবে প্রিন্টের। আর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা জামা সালোয়ার প্রিন্টেরই হয়। হ্যাঁ, এটা ওড়নাটা সেম দাম না, আটশো পঞ্চাশ।
জি।
কালার এটার কালারগুলো একটু দেখিয়ে দিই। এটা পিচ কালার কম্বিনেশন, এটা ইয়েলো কালার কম্বিনেশন, এটা ফিরোজা কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে বেগুনি কালার কম্বিনেশন। সো নিতে হচ্ছে আসলে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।